নমস্কার, TAPASI COOKING VIOG থেকে সবাইকে স্বাগতম। চলে এলাম আজকে একটা নতুন ভিডিও নিয়ে। ভিডিওটা পুরো দেখতে থাকো, পাশে থাকো। বন্ধুরা দেখো, আমি একটা কড়া বসিয়ে দিয়েছি, কড়ার মধ্যে একটু জল দিয়ে দিব। এখানে পাঁচশো গ্রাম লোটে মাছ নিয়েছি। মাছগুলো একটু সেদ্ধ করে নিব দু মিনিট, কারণ এই মাছের বেশি হাড় নেই, নরম মাছ, দু মিনিট একে সিদ্ধ করতে হবে। ঢাকা দিয়ে দিব। বন্ধুরা দেখো, একটা পাত্র নিয়ে নিয়েছি। এখানে পাত্রের মধ্যে আমি কিছুটা বেসন দিয়ে দিব, একটু হলুদ গুঁড়ো দিয়ে দিব, একটু লবণ দিয়ে দিব, কালো জিরা দিয়ে দিব, অল্প একটু জল দিব। ব্যাটারটাকে তৈরি করে নিব। তো বন্ধুরা ব্যাটারটা তৈরি করে নিয়েছি, এবারে আমি দশ মিনিট রেখে দেব। তো বন্ধুরা লোটা মাছগুলো সেদ্ধ হয়ে গেছে, এবারে আমি তুলে নিব। এবারে ঠান্ডা করতে দিব দশ মিনিট। বন্ধুরা দেখো, মাছের কাঁটাগুলো আমি বেছে নিচ্ছি। এর একটাই কাঁটা থাকে, একদম নরম কাঁটাটা। এই যে বন্ধুরা দেখো, সুন্দরভাবে কাঁটাগুলো বের করে নিয়েছি, একটাও ভাঙেনি। এইভাবে তোমরাও বাড়িতে বানালে এইভাবে করবে, রেসিপিটা খুব ভালো, বাচ্চা কাচ্চা বুড়ো সবাই ভালোবাসবে। বন্ধুরা দেখো, একটা কড়া বসিয়ে দিয়েছি, কড়াতে আমি তেল দিয়ে দিব। লোটে মাছের চপ বানানোর জন্য একটা মশলা তৈরি করে নেব। তেল গরম হয়ে গেছে, আমি রসুন থেতো দিয়ে দিচ্ছি, কুচানো পেঁয়াজ দিয়ে দিচ্ছি, লঙ্কা কুচি, থেতো করা আদা, সেদ্ধ করা মাছগুলো দিয়ে দিব, ভালো করে কষিয়ে নেব।
হলুদ গুঁড়ো দিয়ে দিব, কুচানো লঙ্কা দিয়েছি, গুঁড়ো লঙ্কাটা কম দিচ্ছি, ধনে পাউডার, জিরা পাউডার। ভালো করে কষিয়ে নিব। বন্ধুরা দেখো সুন্দরভাবে মাছটা কষানো হয়ে গেছে। এবারে আমি দিয়ে দিব সেদ্ধ করা আলু। তা আমি আলুগুলো ছাড়িয়ে দিয়েছি, তোমরা খোসা সহ দিতে পারো, কারণ এটা চপ হবে। আলুটাকেও ভালোভাবে একটু কষিয়ে নিব। লবণ দিয়ে দিব, ধনে পাতা। তো বন্ধুরা একটু ভাজা মশলা দিয়ে দিচ্ছি। তো বন্ধুরা চপের মশলাটা তৈরি হয়ে গেছে, এবারে আমি ঢেলে নিচ্ছি। একে একটু ঠান্ডা করতে দেবো। বন্ধুরা দেখো একটা ট্রে নিয়েছি, ট্রের মধ্যে শুকনো বেসন একটু ছড়িয়ে দিব। এটাকে সরিয়ে দিচ্ছি। চপের মশলা নিয়ে চলে এসেছি। দেখো কত সুন্দর কালার হয়েছে বন্ধুরা। এভাবে গোল গোল করে লেচি করে নিব। এবারে দু হাত দিয়ে এইভাবে গোল করে এবারে চপের মতন করে নিব। এইভাবে সবগুলো বানিয়ে নিব। বন্ধুরা দেখো সব বানিয়ে নিয়েছি, এবারে ভেজে নিব। বন্ধুরা দেখো ব্যাটারটা মাখিয়ে রেখেছিলাম, এবারে একটু খাওয়া সোঁটা দিয়ে দিব। গাঢ়ও নয় পাতলাও নয়, মিডিয়াম করেছি। এইভাবে বন্ধুরা করবে জানো। বন্ধুরা দেখো এইভাবে মাখিয়ে নিব বেসনের সঙ্গে। তেল গরম হয়ে গেছে, এবারে একে একে ছেড়ে দেব। চপগুলো একটু উল্টে দিব। বন্ধুরা দেখো চপগুলো কত সুন্দর ফুলে গেছে, এবারে আমি তুলে নিব। বন্ধুরা ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবে।